আসসালামু আলাইকুম। এটাই হচ্ছে আপনাদের প্রিয় GenKick। সো আপনাদের জন্য GenKick প্ল্যাটফর্মটা কিন্তু রেডি করে ফেলছি। আপনারা কিন্তু আমাকে যারা চিনেন তারা সকলেই জানেন যে আমাদের আরবান জেন্টস নামে একটা প্ল্যাটফর্ম আছে। সো আরবান জেন্টসের ভিতরে কিন্তু আপনাদের জন্য এই প্ল্যাটফর্মটা রেডি করছি, যেখানে আপনারা স্নেকার্স থেকে শুরু করে আপনাদেরকে প্ল্যাটফর্মটা দেখাচ্ছি। এটা হচ্ছে সবগুলো স্নেকার সেকশন, এটা হচ্ছে সবগুলো হচ্ছে স্লিপার সেকশন, এখানে সবগুলো স্লিপার থাকবে, ক্রক্স থাকবে। আর এটা হচ্ছে আপনার এই স্নেকার সেকশন, এখানে আপনারা কিন্তু স্নেকার্স, আমরা কিন্তু চায়না থেকে স্নেকার্স ইম্পোর্ট করতেছি, আপনার জন্য এটা অ্যাভেলেবল করতেছি। আর এখানে হচ্ছে আপনারা বিভিন্ন রকম জুতা পাবেন আপনার পাঞ্জাবির জন্য বা লোফার, যত রকম আইটেম আছে ইনশাআল্লাহ এখানে সাজানো থাকবে। এবং খুব শীঘ্রই আমাদের GenKick নিজস্ব প্রোডাকশনও কিন্তু প্রোডাক্ট আসবে। আর এখানে হচ্ছে মানিব্যাগ সেকশন, এখানে মানিব্যাগ, ক্যাপ, সক্স সবগুলো পাবেন ইনশাআল্লাহ। এখনো রেডি হচ্ছে, যার কারণে এখনো জাস্ট কালকে উদ্বোধন হবে। আমরা উদ্বোধনটা অ্যানাউন্স করতেছি কালকে 18ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার আপনাদের প্রিয় GenKick কিন্তু উদ্বোধন হতে যাচ্ছে। সবাই অবশ্যই অবশ্যই উপস্থিত থাকবেন। আশা করতেছি 12টার দিকে যদি উপস্থিত থাকেন ইনশাআল্লাহ সবার জন্য বিশাল করে একটা ডিসকাউন্ট আমি রাখবো আপনাদের জন্য। আর অবশ্যই অবশ্যই যারা ভিডিওটা শেয়ার করবেন তাদের জন্য কিন্তু আলাদা একটা ডিসকাউন্ট থাকবে। অবশ্যই করার পর স্ক্রিনশটটা রাখবেন যাতে আপনাদেরকে ডিসকাউন্টটা দিতে পারি। অবশ্যই কালকে আপনাদের এই প্রিয় GenKick উদ্বোধন ঘোষণা করতেছি। আশা করতেছি সকলেই থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। কালকে থেকেই GenKick journey শুরু হচ্ছে ইনশাল্লাহ। সবাই কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন পাবেন, সেরা সেরা কালেকশন আপনারা রাউজানের মধ্যে দেখতে পারবেন ইনশাল্লাহ আমার এই GenKick মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।